আপনারা কিন্তু অনেক সময় টিকটক ভিডিও দেখেন, কি হয়তো আপনাদের কোনো কাজে টিকটক ভিডিওটা ডাউনলোড করতে আপনারা ফেসবুক স্টোরি অথবা বিভিন্ন কাজে টিকটক ভিডিওগুলো অনেক সময় আপনাদের পছন্দের টিকটক ভিডিওগুলো আপনারা কিন্তু আপলোড করতে চান। যখন আপনারা আপনাদের পছন্দের টিকটক ভিডিওটা ডাউনলোড করবেন তখন কিন্তু ভিডিওগুলোর লোগো চলে আসে। টিকটক থেকে ভিডিওগুলো ডাউনলোড করার পর ভিডিওগুলোতে কিন্তু ওই যে আইডি থেকে ছাড়া হয় ওই আইডির লোগোটা চলে আসে। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কীভাবে এই ভিডিওগুলো আপনারা অনায়াসে কোনো প্রকার লোগো ছাড়াই ডাউনলোড করতে পারবেন। তো তার জন্য আপনারা কী কী কাজ করতে হবে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি এই ভিডিওটা ডাউনলোড করব, ঠিক আছে? তো আমি টিকটকের এই ভিডিওটা ধরুন ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমি এখানে এই যে শেয়ার অপশানটা দেখতে পাচ্ছেন, এই শেয়ার অপশানটাতে আমরা ট্যাপ করতে হবে। শেয়ার অপশানে আমরা ট্যাপ করার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কপি লিঙ্ক, ঠিক আছে? এই কপি লিঙ্কটাতে আমরা একবার টাচ করব। তো আমরা কপি লিঙ্কে একবার টাচ করলাম, তারপর আমরা এখান থেকে বেরিয়ে আসবো, ঠিক আছে? এখানে আমাদের আপাতত টিকটকের ভিতরে আমাদের আপাতত আর কোনো কাজ নেই। তার সাথে এই যে টিকটক ডাউনলোডার অপশানটা চলে আসছে, ঠিক আছে? এই যে টিকটক ডাউনলোডারে আমরা ক্লিক করব। তারপর আমাদের সামনে কিন্তু অনেকগুলো অ্যাপই আসবে। তখন আমরা প্রথমে যে অ্যাপটা আসবে এটা দিয়েও কাজ হয়, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করবো আমি যে অ্যাপটা দিয়ে কাজ করি আপনারা ওই অ্যাপটা দিয়ে কাজ করেন। আমি এখানে কোনো স্পন্সর করছি না, কিন্তু আমার কাছে অ্যাপটা ভালো লাগছে তাই আমি প্রমোশন করছি। তো এই জন্য আপনারা কোনো ওয়াটারমার্ক ছাড়া বা লোগো ছাড়া টিকটকটা ডাউনলোড করার জন্য আমরা এই যে এখানে দ্বিতীয় অ্যাপটা আছে ডাউনলোড ফর টিকটক, এই অ্যাপটাতে আপনারা ট্যাপ করবেন। এই যে আপনারা অ্যাপটার লোগো আমি আপনাদেরকে ট্যাপ করে দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই যে অ্যাপটার লোগো দেখে রাখুন, এই লোগোটাই দেখে আপনারা এই অ্যাপটার ডাউনলোড হচ্ছে 10 মিলিয়ন, ঠিক আছে? এই অ্যাপটা আপনারা আপনাদের এখানে ইনস্টল লেখা আসবে, আপনারা এখান থেকে অবশ্যই ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর আপনারা এই অ্যাপের উপর আপনারা যখন প্রবেশ করবেন, এই যে আমাদের কিন্তু যে টিকটক ভিডিওটা আমরা ডাউনলোড করব ওই টিকটক ভিডিওটা কিন্তু আমাদের কপি লিঙ্ক করা আছে। তো আমরা এখন এই অ্যাপটা যখন আমাদের ওপেন হবে, আপনারা ইনস্টল করার পর আপনারা অবশ্যই এই অ্যাপে এখন আসবেন। এই অ্যাপে যখন আপনারা টিক দিবেন, এই যে আমরা অ্যাপের ভিতর আমরা এখন প্রবেশ করছি, এই অ্যাপের ভিতর আমরা এখন ঢুকলাম। অ্যাপে ঢুকার পর এই যে এখানে প্রথমেই ঢুকার পর একটা অপশান আসবে যে পেস্ট, ঠিক আছে? মানে যে লিঙ্কটা আমরা কপি করছি ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দিব, শুধু এই যে পেস্ট করে দিলাম। তো এই পেস্ট করে দেওয়ার পর এখন কিন্তু এই যে দেখেন সেই ভিডিওটা এখানে কিন্তু আমাদের সামনে চলে আসছে। তো আমরা এখান থেকে শুধু ডাউনলোড ভিডিওতে একটা ক্লিক করব। ডাউনলোড ভিডিওতে ক্লিক করার পর আমাদের সামনে দুটা অপশন আসবে, ঠিক আছে? এই যে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, ডাউনলোড ভিডিওতে ক্লিক করার পর আমাদের সামনে এই দুইটা অপশন উইথ ওয়াটারমার্ক, অর্থাৎ প্রথমটাতে ক্লিক করলে আমাদের ভিডিওটা কিন্তু লোগো দিয়ে এই ভিডিওটা আসবে, আর নো ওয়াটারমার্কে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করলে আমাদের ভিডিওটিতে কোনো ওয়াটারমার্ক আসবে না এবং লোগো টোগো ছাড়াই আমাদের ভিডিওটা একদম ফ্রেশ কন্ডিশনে ডাউনলোড হয়ে যাবে। তো আমরা সেকেন্ড অপশানে ক্লিক করব। সেকেন্ড অপশানে ক্লিক করার পর এখন দেখছেন আমাদের ভিডিওটা ডাউনলোড হচ্ছে, প্রসেসিং হচ্ছে, এই যে 100% ডাউনলোড হয়ে গেল। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যদি আমরা গ্যালারিতে আসি, ভিডিওটা দেখি আমাদের ভিডিওতে কোনো লোগো আছে কিনা বা ওয়াটারমার্ক আছে কিনা।
এই যে আমরা এখন আমাদের গ্যালারিতে আছি, এই যে গ্যালারিতে যদি আমরা ভিডিওটা এখন একবার ক্লিক করি তাহলে দেখেন ভিডিওতে এই যে ফুল ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওটিতে এখানে কোনো লোগো নাই, ঠিক আছে। ভিডিওর এখানে অনেকটা একটা লোগো থাকে আর এখানে বা একটা লোগো উঠে থাকে। আপনারা যদি এখন দেখেন ভিডিওতে কোনো লোগো নেই, ঠিক আছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ভিডিওতে কোনো লোগো নেই, কিন্তু আগের যে আপনারা টিকটক থেকে ডাউনলোড করলে কিন্তু ভিডিওর দুই পাশে কিন্তু এক লোগো উঠে থাকে আইডির। তো এইভাবে আপনারা চাইলে আপনাদের লোগো ছাড়াই আপনারা আপনাদের টিকটক ভিডিও, পছন্দের টিকটক ভিডিওগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগছে, যদি ভিডিওটা উপকারে আসে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।